আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখেন আপনাদের ভাই আবারও বাজার থেকে কি কি নিয়ে আসছে একটু শেয়ার করি আপনাদের মাঝে। দেখেন এখানে হচ্ছে ধনিয়া পাতা আর এগুলা এগুলা কি শাক, এগুলা পালং শাক, পালং শাক দুই মোটা। এখানে ওই দিনের বাজার তো আমরা সব খেয়ে ফেলছি, কাঁচা বাজার। এখন আজকে আবার আপনাদের ভাইকে বলছি কিছু নিয়ে আসো, তো আবার গেছে। দেখেন এখানে হচ্ছে নাগা মরিচ আনছে অনেকগুলা, আর রসুন, রসুন আদা এখানে, আর এখানে হচ্ছে টমেটো, এখানে হচ্ছে লেবু, কাঁচামরিচ। কাঁচামরিচ আছে তারপরে নিয়ে আসছে, আমি কাঁচামরিচের কথা বলি নাই, দেখেন বলি নাই, তারপরে আনবে। এখানে হচ্ছে আম, একদম দেশি আম, বিশ্বাস করবেন না, একদম দেশি আমের ঘ্রাণ, কি সুন্দর ঘ্রাণ। আর এখানে কি দুই রকমের আম আনছে দেখেন, কাঁচা আম, পাকনা আম। এখানে আম আমার অনেক ফেভারিট, তো এখানে আম বেশি নিয়ে আসে সবসময়। বাবুরে, এখানে কত বড় একটা আম দেখেন, এটা আলাদা নিয়ে আসছে নাকি বুঝলাম না, আলাদাই মনে হয়। আর এখানে হচ্ছে গোল্লাও দেখেন, অনেকদিন যাবৎ গোল্লাও খাইতে ইচ্ছে করতেছে, কি সুন্দর দেখেন গোল্লাওটা নিয়ে আসছে। আর এখানে হচ্ছে শসা, শসা, এখানে হচ্ছে লতি দেখেন, মাশাআল্লাহ লতিগুলো অনেক সুন্দর, একদম ফ্রেশ লতি। কালকেও খাইছি, মজা পাইছি অনেক, নাকি মজা হয়েছে, আজকে আবার নিয়ে আসছে। এখানে হচ্ছে মুড়ি চানাচুর, মুড়ি চানাচুর, মুড়ি চানাচুর কতগুলো নিয়ে আসছে দেখেন, আগেরও আছে। এখানে দেখি কি, এখানে দুধ, পাউডার দুধ, এখানে হচ্ছে বিস্কিট চা খাওয়ার, এখানে হচ্ছে নারকেল তেল, আমার একটা সাবান, কি সাবান নিয়ে আসছে আমি যাই না এই কারণে ও নিয়ে আসছে। এখানে বুটের ডাল আর মশারির ডাল। এখানে হচ্ছে অনেকগুলা মালটা দেখেন, দেখি মালটা এগুলো অনেকগুলো এখানে। আর এখানে হচ্ছে লাল শাক দেখেন, লাল শাক। আর এখানে হচ্ছে ভেন্ডি, ভেন্ডিগুলো দেখেন একদম ফ্রেশ তাজা। তো আপনাদের ভাইয়ের বাজারগুলা কার কার ভালো লাগছে, কার কোন খাবারটা বেশি পছন্দ, বেশি ফেভারিট, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এইখানে একটা চাউলের বস্তা আছে দেখেন, চাউলের বস্তা নিয়ে আসছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।